জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, আপনাদেরকে বলছি যে কথাগুলো, সেই কথাগুলো শুনলে আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন এবং আপনাদের খুব ভালোও লাগবে। আপনাদের মনে হবে সত্যিই তো আমরা এগুলো জেনে বুঝে ভুলগুলো করে ফেলছি, তাই আমাদের জীবনে এত কষ্ট, দুঃখ, দুর্দশা, অশান্তি হচ্ছে, অলক্ষ্মী প্রবেশ করছে আপনাদের বাড়িতে আপনাদের নিজেদের অজান্তে। দেখুন, যে কাজগুলো আমাদের প্রতিদিন নিয়ম করে রুটিন মাফিক করলে আমরা ভীষণভাবে ভালো থাকতে পারি জীবনে। যেমন ধরুন, শরীরকে সুস্থ রাখতে গেলে ভোরবেলা হাঁটতে হয়, ভোরবেলা হাঁটলে শরীর সুস্থ থাকে। সেরকম প্রতিদিন রুটিন করে করলে তবেই তো শরীর সুস্থ থাকবে। একদিন হাঁটলাম, পরের দিন আর গেলাম না, সারা সপ্তাহ গেলাম না, এরকম করলে কিন্তু হবে না। প্রতিদিন নিয়ম করে করতে হবে। যেমন আমাদের খাওয়ার প্রয়োজন আছে, আমরা তো সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রি চার টাইম আমাদেরকে অবশ্যই অল্প অল্প খেতে হয়, না খেলে আমাদের শরীর ঠিক থাকবে না। সেই রকম আমাদেরকে আমাদের জীবনে চলার পথকে ভালো করতে গেলে কিছু কিছু জিনিস আছে যেগুলো রুটিন মাফিক প্রতিদিন কিন্তু করা খুব প্রয়োজন। তারই মধ্যে একটা কাজ হচ্ছে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজই হচ্ছে ভগবান দর্শন করা, ভগবানকে দর্শন করা, অথবা আপনি দিন শুরু করবেন তুলসী মাতাকে দর্শন করে, সেটাও করতে পারেন। ভগবানকে দর্শন করুন, তুলসী মাতাকে দর্শন করুন, দর্শন করে আপনার দিনটাকে শুরু করুন ভগবানের কাছে প্রার্থনা করে যে আমার দিনটা যেন আজকে খুব ভালো যায়। তারপর আপনাদের আরেকটা কথা বলবো আমি, সকালে যখন আপনারা ঘুম থেকে উঠে পড়েন, ঘুম ভেঙে যায় আপনাদের, তখন বিছানায় উঠে বসে পড়বেন। বিছানায় উঠে বসে ভগবানের নাম করবেন আর নিজের হাতের তালু দেখবেন। নিজের হাতের তালুতে ভগবানের বাস, তারপর মা সরস্বতী, মা লক্ষ্মী দেবী নিজের হাতের তালুতে কিন্তু থাকেন ওনারা। তো আপনারা হাতের তালু দর্শন করলেও কিন্তু ভগবান দর্শন হয়ে যাবে। এই কাজটা আপনারা করতে পারেন। আপনারা যখন মাটিতে পা রাখবেন তখন ধরিত্রী মাতাকে প্রণাম করবেন যে আমি অপরাধ করছি, আমায় ক্ষমা করো। এই কথাটা বলে মাটিতে পা রাখবেন। এরপর যেটা বলবো, পশু পাখিকে কোনো খাবার জিনিস খাইয়ে, সে দুটো বিস্কুটও হতে পারে, যে কোনো খাবার জিনিস প্রথম পশু পাখিকে খাইয়ে তারপর যদি নিজেরা খাদ্য গ্রহণ করেন, আপনাদের জীবনে মঙ্গলই মঙ্গল হবে।
এই জিনিসগুলো মেনে চললে খুব ভালো হবে। তারপর সকালে উঠে অনেক সময় দেখা যায় সকালে ঘুম থেকে উঠেই চেঁচামেচি জুড়ে দেয় বাড়ির লোকজনেরা। স্বামী হয়তো ঘুমুচ্ছে, উঠছে না, বাচ্চাকে স্কুলে দিয়ে আসতে হবে, স্ত্রী চেঁচাতে শুরু করলো, শাশুড়ি বউ চেঁচাতে শুরু করলো সকালবেলায় কাজ নিয়ে, সংসারের কাজকর্ম নিয়ে। সকালবেলায় এরকম কটু কথা বলা, ঝগড়াঝাটি করা, চিৎকার চেঁচামেচি করা কিন্তু মোটেই ভালো জিনিস নয়। সকালবেলা ঘুম থেকে ওঠার পর শান্ত হয়ে থাকতে হয়, তাহলে দেখবেন সারা দিনটা ভালো যাবে। আর সকালবেলা যদি প্রথমেই ঝগড়া অশান্তি হয়ে যায়, কথা কাটাকাটি হয়ে যায়, দোষ দোষ দেয়া দিয়ে শুরু হয়ে যায়, তাহলে কিন্তু দিনটা মোটেই ভালো যাবে না। সেই দিনটা সম্পূর্ণ মাটি হয়ে গেল। তো কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো আমাদেরকে একটু বুঝে চলতে হয়। অন্য কেউ সংসারের মধ্যে চেঁচাচ্ছে চেঁচাক, আমি চুপ করে থাকবো, আমি শান্ত হয়ে থাকবো, আমি কিছু বলবো না, এইটা মনের মধ্যে করে নিতে হবে। আমি আমার চুপচাপ কাজ সারবো, আমি আমার চুপচাপ যা যা করার আমি করে নেব, এই রকম মনের মধ্যে নিয়ে আসতে হবে। তবে দেখবেন আপনি ভালো থাকতে পারবেন, আপনার সংসার ভালো থাকবে, সব কিছুই ভালো হবে। তারপর যে কথাটা বলছি, দেখুন আমরা মহিলারা অনেক কিছু জিনিস আমরা জানি না, আমার নিজেদের অজান্তে অনেক কিছু জিনিস আমরা ভুল করে ফেলি। যেমন ধরুন আমরা বাপের বাড়ি থেকে অনেক কিছু জিনিস নিয়ে চলে আসি নিজের বাড়িতে, না জেনে না বুঝে। যে যে জিনিসগুলো বাপের বাড়ি থেকে আনতে নেই সেগুলো কখনো শ্বশুর বাড়িতে নিয়ে আসবেন না, তাহলে কিন্তু শ্বশুর বাড়ির অমঙ্গল হবে, শ্বশুর বাড়িতে দারিদ্রতা চলে আসবে। যতই টাকা পয়সা রোজগার করুন, টাকা পয়সা রাখতে পারবেন না সেই জিনিসগুলো আনলে। সেই জিনিসগুলো আমি বলে দিচ্ছি। যেমন ধরুন বাপের বাড়ি থেকে লোহার কোনো জিনিস, ধারালো কোনো অস্ত্র কখনো আনতে নেই। কুড়ুল, কোদাল, দা, বঁটি, ছুরি, কাঁচি এগুলো বাপের বাড়ি থেকে আনবেন না নিজের বাড়িতে। এমন অনেক সময় দেখা যায় কাছাকাছি হয়তো বাপের বাড়ি, নিজের বাড়িতে হয়তো মিস্ত্রি লেগেছে, কোদালটার দরকার কি কুড়ুলটার দরকার, ছুটে চলে গেলেন, গিয়ে বাপের বাড়ি থেকে নিয়ে চলে আসলেন। কখনো না, পাশের বাড়ি থেকে নিয়ে আসবেন কিন্তু বাপের বাড়ি থেকে নিয়ে আসবেন না। এই জিনিসটা কখনো করবেন না। ঝাঁটাও কিন্তু বাপের বাড়ি থেকে কখনো নিজের স্বামীর বাড়িতে, নিজের বাড়ি, স্বামীর বাড়ি মানে নিজের বাড়ি, নিজের বাড়িতে কখনো নিয়ে আসবেন না। এমনকি কোনো ঠাকুর দেবতার মূর্তি বা পিকচার নিজের বাড়িতে নিয়ে আসবেন না। যদি আপনি গোপাল সেবাও করে থাকেন আইবুড়ো বেলায়, গোপালকেও কিন্তু বিয়ের পর স্বামীর বাড়িতে নিয়ে আসা একেবারেই চলে না, খুব অমঙ্গল হয়। তাহলে আপনি ভালো নতুন করে আবার নিজের বাড়িতে প্রতিষ্ঠা করুন গোপালের, সেটা হলে চলবে।
তো এই জিনিসগুলো আমরা ভুল করে ফেলি। আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা নিজেদের অজান্তে করে ফেলি, আমি পরের ভিডিওতে আবার বলে দেব। তো এখানে আরও কটা কথা বলার আছে আমার। যেমন ধরুন, সকালে ঘুম থেকে উঠেই অনেকে করে কি, বিছানায় বসে চা খায়। এটা কখনো করা উচিত নয়। বাসি মুখে বাসি বিছানায় বসে চা খাওয়া একেবারেই কিন্তু উচিত না। বিশেষ করে আমি বাড়ির পুরুষদের দেখেছি এই কাজটা তারা করে, অর্ডার করে, এই চা দাও, মানে বসে বসে চা খাবে, বসে বসেই বাসি বিছানায় বসে বসেই চা খাবে, পেপার পড়বে, তারপর উঠবে বিছানা ছেড়ে। এই কাজটা কিন্তু করা উচিত নয়। জানেন তো, রাজার পাপে রাজ্য নষ্ট হয়, গৃহিণীর পাপে সংসার নষ্ট হয়। তাই রাজাকে, ঘরের কর্তাকে অনেক কিছু জিনিস আছে যেগুলো মেনে চললে খুব ভালো হয়। তবেই তো আপনার যে সন্তানেরা তারাও তো শিখবে, তারাও ভালো থাকবে। তাহলে দেখবেন আপনি যদি নিজে এগুলো বুঝে চলেন তাহলে আপনার সন্তানেরাও কিন্তু ভালো থাকবে, শিখবে, বুঝবে। তারপর যেমন আরেকটা জিনিস, সকালবেলা ঘুম থেকে উঠেই আয়নায় মুখ দেখা একেবারেই নিষিদ্ধ। এমনকি অনেকে দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানায় তো মোবাইল নিয়েই শুচ্ছে, ঘুম থেকে উঠেই প্রথমেই মোবাইলে হাত দিয়ে দিল। মোবাইলের স্ক্রিনটাও তো কাঁচের, সেই কাঁচের মুখ দেখা একেবারেই কিন্তু উচিত না। মোবাইলের স্ক্রিনটাও কাঁচ, তাতে নিজের মুখটাও দেখা যায় কিন্তু মোবাইল প্রথমেই খুলতে গেলে। এটা কখনো করা উচিত নয়। তাছাড়া মোবাইল বিছানায় নিয়ে শোয়াও কিন্তু একেবারের জন্য উচিত নয়। বিছানায় বসে খাওয়া, বিছানায় বসে মোবাইল ঘাঁটা, তারপর বিছানায় হাত পা না ধুয়ে বিছানায় উঠে পড়া, এগুলো কিন্তু একেবারে উচিত নয়। বিশেষ করে বিছানায় বসে খাওয়া তো একেবারেই উচিত নয়। বিছানায় বসে পড়াশোনা করাও কিন্তু উচিত নয়। এই কাজগুলো করলে খুব খারাপই হয়, ভালো কিন্তু মোটেই হয় না। এরকমই যেমন ধরুন সকালবেলা ঘুম থেকে উঠে কাউকে কটু কথা বলা তো একেবারেই উচিত নয়। এরপরে আমি লাস্ট যে কথাটা বলবো, এই স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু যে সম্পর্ক, সেই স্বামী স্ত্রীর সম্পর্কও কিন্তু নিজেদেরকে সংযমী থাকতে হয়। যখন ভোরের বেলা যদি আপনাদের ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায়, অবশ্যই কিন্তু আপনারা সংযমী থাকবেন, কখনো কিন্তু নিজেদের মধ্যে সম্পর্ক স্থাপনের চেষ্টা করবেন না। এটা আমি লাস্ট বলে দিলাম আপনাদেরকে। এরপর আমার আরও অনেক কথা বলার আছে যেগুলো একটা ভিডিওতে বলা সম্ভব নয়, পরের ভিডিওতে আবারও বলার চেষ্টা করব আমি। আপনাদের ভালোর জন্য, আপনাদের মঙ্গলের জন্য আমি চেষ্টা করে যাব সব সময়ের জন্য। আমার আগামী ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিও দ্বারা আপনারা যদি উপকৃত হন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না যেন। কমেন্টে অবশ্যই জয় বাবা সত্যনারায়ণের জয় অবশ্যই লিখুন। খুব মন প্রাণ ভরে লিখুন, নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে লিখুন। দেখুন আপনাদেরকে বাবা সত্যনারায়ণ দেখে কিনা। অবশ্যই আপনাদের পাশে বাবা সত্যনারায়ণ থাকবেন সারা জীবনের জন্য। আসছি আজকে। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ।